আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে নির্বাচনী পরীক্ষা 2025 দশম শ্রেণীর, এটি হচ্ছে ইসলামের ইতিহাস প্রশ্ন, লেকচার পাবলিকেশন থেকে আসছে। যারা লেকচার গাইড আছে অবশ্যই প্রশ্নগুলো মিলিয়ে পড়ে নেবেন। অনেকে বলবেন স্যার প্রশ্নগুলো দেখতে পারছি না, প্রশ্নগুলো অনেক ঝাপসা দেখা যাচ্ছে। দেখেন আমরা যেভাবে প্রশ্নগুলো অনলাইন থেকে পাচ্ছি সেভাবে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। যতটুকু ক্লিয়ার করতে পারতেছি অতটুকু ক্লিয়ার করে দিচ্ছি, একটু কষ্ট করে পড়ে নেবেন। নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। তো আমরা যতটুকু পারছি অতটুকু দিচ্ছি আর কি। তো এই প্রশ্নগুলো অবশ্যই আপনি শেষ করে নেবেন। আপনার লেকচার গাইডে সবগুলোই আছে, লেকচার সাজেশনের মধ্যেও সবগুলো আছে, ইনশাল্লাহ আপনারা খুঁজলে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি চাপিয়ে রাখতে পারেন। আর আপনার সহপাঠী যারা আছে সবার কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। পুরো প্রশ্নগুলো দেখে শুনে পড়ে তারপরে পরীক্ষা দিতে যাবেন। পুরো প্রশ্নটা দেখার অনুরোধ রইল।